আমি সৈয়দ মেজবাহ উদ্দিন মাহিন 99 থেকে 2003 পর্যন্ত phulkuri আসরের প্রধান পরিচালকের দায়িত্ব পালন করেছি। এই সময়টা আমার জীবনের একটি উল্লেখযোগ্য সময়, স্বর্ণালী যুগ বলতে পারি। আজকে এই ফুলমেলা এসেও অনেক ভালো লাগলো, পুরাতন অনেক ভাইদের সাথে সাক্ষাৎ হলো, তাদের অনুভূতি প্রকাশ শুনলাম, আমার অনুভূতি প্রকাশ করলাম। এভাবে প্রতি বছর যদি একত্রিত হতে পারি তাহলে আমাদের ভিতরে যে সেতু বন্ধন সেটা অব্যাহত থাকবে।
যারা এগুলো সম্পূর্ণ তারা ভ্রান্ত, তারা ইসলাম থেকে বিপরীত।
phulkuri আসর স্লোগানই হলো পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো।
আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব কিসের মাধ্যমে?
তো আমাদের এই জেনারেশনকে গড়ার জন্য ফুলকুড়ির কোনো বিকল্প নেই।
আয়াতে বলতেছে মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
phulkuri আসরের মতো সংগঠন মাঠে ময়দানে সব জায়গায় ছড়িয়ে পড়বে, কাজ করবে, আমরা এটাই প্রত্যাশা করি।
কি করবেন? আল্লাহ বলতেছে আমি নিশ্চয়ই আমার কিছু বান্দা আছে তাদেরকে আমি পরীক্ষা করে থাকি।
আমাদের ফুলকুড়ির প্রতি, phulkuri আসরের প্রতি আমাদের সর্বদা সবসময়
আল্লাহ বলতেছেন আমি আমার বান্দাদেরকে কিছু বান্দাদেরকে, পরীক্ষা করে থাকি মাধ্যমে কিছু ধন দৌলত মাধ্যমে, তার পরিবারের মাধ্যমে এবং তার শারীরিক মানসিকের ব্যাপারে আমি তাদেরকে পরীক্ষা করে থাকি, দেখি আমার বান্দারা আমাকে ভুলে যায় কিনা।
আমাদের অব্যাহত থাকবে আমাদের সহায়তা। তো এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন এই আশা রেখে আজকের এখান থেকে বিদায় নিচ্ছি।
একজন ভালো মানুষ
আসসালামু আলাইকুম।
অবাধ্য হয় না।